ছানার কাছে যাওয়ার জন্য খুব চেষ্টা করছিল। অপরদিকে ছানাটিও কেঁদেই চলছিল। হঠাৎ করে একটি গাছের ডাল ভেঙে ছোট্ট ছানাটির উপর পড়ে। ছানাটি সেই গাছের ডালের নিচে পড়ে সেখানেই মারা যায়। ততক্ষণে সেখানে চড়ুইও চলে আসে। আমার ছানা কোথায় তুই? সোনা কোথায় তুই? chorui চারপাশে ওর ছানাকে খুঁজতে খুঁজতে সেই গাছের ডালের সামনে যায় আর নিজের ছানাকে গাছের ডালের নিচে মৃত অবস্থায় পায়। ছানাকে ওই অবস্থায় দেখে chorui কাঁদতে শুরু করে। আমার সোনা, আমি তোকে বাঁচাতে পারলাম না, আমি আবারও আমার ছানাকে হারালাম। chorui সেখানে দাঁড়িয়েই কাঁদতে থাকে। হঠাৎ করে আরো একটি গাছের ডাল চড়ুইয়ের উপরে পড়ে আর চড়ুইও সেখানেই মৃত্যুবরণ করে। ওদিকে চড়ুইয়ের অনেকক্ষণ থেকে কোনো খোঁজ নেই, তাই কাক ও কোকিও খুব চিন্তিত হয়ে পড়ে।
chorui বোন এখনো কেন আসছে না? সে তার অন্য ছানাটিকে নিয়ে কোনো বিপদে পড়লো না তো?
বাতাসের বেগ এখন কমে গিয়েছে, তুমি গিয়ে একটু chorui বোনের খোঁজ করে আসবে। কাক কোকির কথা মতো চড়ুইয়ের খোঁজ করতে চলে যায় আর সে দেখে chorui ও তার আরেক ছানা গাছের ডালের নিচে পড়ে মারা গেছে।
একই chorui বোন, তুমি শেষ পর্যন্ত আমাদেরকে ছেড়ে চলে গেলে। তোমার আরেক ছানা এখন মাকে ছাড়া কিভাবে থাকবে? আমি ওর কাছে গিয়ে কি উত্তর দেব?
এরপর কেটে যায় অনেক দিন। কাক ও কোকি chorui ছানাকে নিজের সন্তানের মতো করেই লালন পালন করছিল। কিন্তু একদিন এক রাক্ষসে চিলের উৎপাত শুরু হলো জঙ্গলে। সেই চিল খাবারের খোঁজ করতে করতে কাকের বাড়ির সামনে চলে এলো।
এই কাক, কাক, তাই তুই বেরিয়ে আয়।
রাক্ষসে চিলের কণ্ঠ শুনে কাক আর কোকি ভয় ভয় মনে বাইরে বেরিয়ে এলো।
শুনেছি তোর বাড়িতে কচি চড়ুইয়ের ছানা আছে, তা কোথায় সে? বের করে দে ওকে। ওকে খেয়ে আমি আমার নিজের ক্ষুধা নিবারণ করব।
একই বলছো চিল মহারাজ, chorui ছানার মা বাবা কেউ নেই, ও এমনিতেই বড় দুঃখী। তাছাড়া ওর মা chorui বোন মৃত্যুর আগে অনেক ভরসা করে ওকে আমাদের কাছে রেখে গিয়েছে। আমি কিছুতেই chorui ছানাকে তোমার হাতে তুলে দিতে পারবো না।
বেশ, তাই যদি হয় তবে তোর ছানাকেই আমার হাতে তুলে দে। আমি তোর ছানাকে খেয়ে আমার ক্ষুধা নিবারণ করি। এখন তুই ভেবে দেখ, তুই তোর নিজের ছানাকে বাঁচাতে চাস নাকি চড়ুই ছানাকে? হ্যাঁ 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 হ্যাঁ।
চিলের মুখে কথা শুনে কাক আর কোকি একে অপরের দিকে তাকিয়ে কাঁদতে থাকে। তখন কোকি কাককে বলে, chorui বোন আমাদের উপর অনেক ভরসা করত, আর চড়ুই ছানার মধ্যে আমি চড়ুই বোনকে দেখতে পাই। নিজের সন্তানকে বাঁচানোর জন্য অন্যের সন্তানকে আমি বিপদের মুখে ফেলে দিতে পারি না।
আমিও একই কথা বলি কোকি, আমরা আমাদের সন্তানকে বাঁচানোর জন্য চড়ুই বনের ছানাকে চিলের খাবার হতে দিতে পারি না।
কি ব্যাপার, কি ভাবছিস? আমার খিদে তো আরো বেড়ে যাচ্ছে। কি সিদ্ধান্ত নেবে দ্রুত নে, নইলে আমি কিন্তু কোনো ছানাকে আর ছাড় দেব না।
না না চিল মহারাজ, আপনি বরং আমাদের ছানাকে সাথে করে নিয়ে যান।
বেশ, আমার তো পেট ভরা নিয়ে কথা, সে তোদের ছানাই হোক কিংবা চড়ুইয়ের।
কিন্তু চিল মহারাজ, দয়া করে আমাদের ছানাকে আমাদের চোখের সামনে মারবেন না। এই দৃশ্য যে আমরা সহ্য করতে পারবো না।
বেশ, এবার তোদের ছানাকে আমার হাতে তুলে দে, নইলে কিন্তু তোদের ঘর ভেঙে দুটো ছানাকে নিয়ে যাব আমি।
এরপর কাক ঘরের ভেতর থেকে নিজেদের ছানাকে বের করে চিলের কাছে নিয়ে আসে আর কাঁদো কাঁদো স্বরে কোকি চিলকে বলে, চিল মহারাজ, দয়া করে আমাদের সন্তানকে বেশি কষ্ট দিয়ে মারবেন না।
মা বাবা, তোমরা কেঁদো না, চড়ুই বন্ধুর মাঝে তোমরা আমাকে দেখতে পারবে। আমি যাচ্ছি মা বাবা, তোমরা ভালো থেকো।
আয় বাবা, শেষবারের মতো তোকে আমি জড়িয়ে ধরি। কাক কোকি আর কাকের ছানার এই আবেগঘন মুহূর্ত দেখে রাক্ষসে চিলের কঠিন হৃদয়ও গলে যায়।
থাক, তোমাদের ছানাকে আমি আর খেতে পারবো না, চড়ুই ছানাকেও নিয়ে যাব না। তোমাদের মধ্যকার ভালোবাসা দেখে আমি বুঝতে পেরেছি কোন সন্তানকে তার বাবা মায়ের থেকে আলাদা করলে ঠিক কতটা কষ্ট হতে পারে।
চিল মহারাজ, আপনাকে অনেক ধন্যবাদ। আপনার এই জয়ের কথা আমরা কখনো ভুলবো না।
চিল সেখান থেকে উড়ে চলে যায় আর কাক কোকি চড়ুই ছানা আর নিজেদের ছানাকে নিয়ে জঙ্গলের ভেতর সুখে শান্তিতে জীবনযাপন করতে থাকে।